হাই ফ্রেন্ডস, দেখো ত্রিপ ভাইও হাই করছে তোমাদের। আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। দেখো এই টোটো করে যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে দফরপুর এলাম। জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, এখনো কাজ চলছে, দেখিয়েছিলাম, এখনো কাজ শেষ হয়নি। দফরপুর মায়ের মন্দির ক্রস করলাম, এবারে ডোমজুড়ে দিকে যাচ্ছি আর কি। দেখো ডোমজুড় স্টেশনে দেখো কত হনুমান কিরম ছুটছে, দেখেছো? রেল লাইন ধরে কিরম দেখো ছুটছে। এই যে আমাদের এবার ট্রেন ঢুকছে দেখো।
দূর থেকে।
দেখো ট্রেনটা এখনো ঢুকছে, এখনো পৌঁছায়নি, এই আস্তে আস্তে আসছে আর কি। ওখানে হনুমানগুলোর জন্য আরো স্লো হয়ে গেছিলো জানো তো, ট্রেন লাইনেই হনুমানগুলো সব বসেছিল সেই জন্য আর কি। দেখো ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে উঠে পড়ার পরে দেখো ভিউটা দেখো, সন্ধে হব হব আর কি, প্রায় সন্ধে হয়েই এসেছিল। সেই তখন ট্রেনটা একটু লেটও ছিল, অনেকটা লেট ছিল ট্রেনটা আর কি, মানে এতটা সন্ধে হয়ে যাওয়ার কথা ছিল না। দেখো আকাশটা দেখো, ভিউটা দেখেছো? নলপুরে নামার পরে আর কি, নলপুরে প্রচণ্ড ভিড় হয়েছিল স্টেশনে, রেল ট্রেনেতে ভিড় হয়েছিল। নেমে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, এবার নিয়ে টোটোয় যাচ্ছি। এটা হচ্ছে সারেঙ্গার পোল। কোথায় এসেছি নিশ্চয়ই আর বুঝতেই পারছো, মায়ের কাছে যাচ্ছি। এই নামলাম। দেখো আমাদের এটা গঙ্গার ধার থেকে ভিউ, ওপারের বাটানগরের ভিউ এটা। দেখো তোমাদের সায়ন ভাইয়ের কাজ দেখো কি করছে।
নলপুর স্টেশনে কোনো রকমে ট্রেন থেকে ভিড় ঠেলে নেমেছি, নেমে কোনো রকমে টোটো ধরে আপাতত এই সবে বাড়ি এলাম। মায়ের কাছে এসেছি অনেক দিন পরে।